কিভাবে সত্তর টাকা গজ কাপড় দিয়ে আমি ঈদের জন্য ড্রেস মেকিং করব তাই থাকছে আজকের ভিডিও।
ইও
কোরবানি উপলক্ষে আমি বেশ কয়েকটা জামা কিনছি, সেগুলোর মধ্যে কিভাবে কোন ড্রেস কিভাবে কম খরচে বানানো যায় সেগুলোর জন্য একটা এপিসোড আমি রেডি করেছি। সেই এপিসোডের নাম হচ্ছে dress make for Eid episode one. আজকের ভিডিওটা হচ্ছে ওয়ান পার্ট ওয়ান। তো নেক্সট আরও এপিসোড আসবে, চারটা আসবে, আজকেরটা হচ্ছে এক নাম্বারে। তো আসি ড্রেসের ব্যাপারে। ড্রেসটা হচ্ছে গজ কাপড়, যেটা হচ্ছে বাটিকের মতো বা চুনরি টাইপের দেখা যায়। তো যদিও বা আমি বলতে পারছি না, আমি কিছু লেসও কিনছি। এই ড্রেসের ভিতরে যেগুলো লাগে আমি ওগুলো ইউজ করবো, আর বাকিগুলো অন্য ড্রেসে ইউজ করব।
এই
চুনরি গজ কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগে সামনাসামনি, ছবিতে যেমন দেখা যায় সামনাসামনি ঠিক ওইরকম। এটার সাথে আমি ম্যাচিং করে দুইটা লেস কিনছিলাম, পিওর সুতি যেটাকে বলে, এই কাপড়টা হচ্ছে ওই রকমই। সেম কাপড়টা দিয়ে আমি পায়জামা মেক করব। পায়জামাতে আমি কোনো লেস ইউজ করব না, কোট সেটের মতো। তো এই লেসটা আমি খুবই শখ করে কিনছি, কিন্তু এই লেসটার সাথে এই ড্রেসটার সাথে কোনো মানানসই নাই। পর আমি খুবই আফসোস করি।
তো
গজ কাপড়টা আমার কাটা শেষ। আমি যে স্ক্রিনে দেখানো যে গলার ডিজাইনটা আছে আমি সেমভাবে করার ট্রাই করছি। এই গলার ডিজাইনটা এত পরিমাণে আমার পছন্দ হয়েছে, কিন্তু কিছুতে আমি পারতেছিলাম না। আমি অনেকটাই টিউটোরিয়াল খুঁজছি ইউটিউবে, ফেসবুকে, কিন্তু আমি পাই নাই।
তার
পরে আমি আল্লাহ ভরসা করে আমি নিজে নিজে এটা বানাইছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো নাজনীন নাহার নিহা আপু আমার কাছে অনেক ভালো লাগে, কেন জানি না, অনেক খুবই আস্তে আস্তে কথা বলে আর যাই পরে তাকে অনেক সুন্দর লাগে। তো আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়, যদিও বা এই নেকটা আর কি একদমই হুবহুব হবে না, তারপর আমি অনেক চেষ্টা করেছি।
বাই
তবে আমার ভিডিও দেখে যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে এবং তোমাদের পছন্দ মানুষদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবা এবং টাইমলাইনে শেয়ার করে দিবা। আর যারা অ্যাক্টিভ থাকবা মান্থলি তাদেরকে গিফট দেওয়া হবে, এবং কি যারা প্রমোট করতে চাও তাদের সমস্ত প্রোডাক্টস আমি ফ্রিতে প্রমোট করে দেব। না আমি গিফট নেব, না আমি টাকা নেব। এটা শুধু নতুন উদ্যোক্তাদের জন্য যারা কিনা কারো কাছে হেল্প পায় না। যাই হোক, আমার কিন্তু নেকটা লাইন শেষ, নেকের কাটিং শেষ, জামার কাটিং শেষ, পায়জামার কাটিং শেষ। তো পায়জামার কাটিং দেখানোর কিছুই নাই। তো এখানে একটা পট্টি লাগতেছে, যেটা আমি হচ্ছে গিয়ে গলায় রাউন্ড করে দিয়ে দিব অ্যাডজাস্ট করে, তাহলে আর কি খুবই সুন্দর লাগবে। তারপরে হচ্ছে লাস্টে দিকে লেস লাগাই দিলেই নেকটা হয়ে যাবে। নেকটা হওয়ার পরে পেছনের ব্যাক যে নেকটা আছে ওইটা সেলাই করে ফেলবো। দেন হচ্ছে গিয়ে সবগুলোকে সেলাই করে ফেলবো পার্ট বাই পার্ট। ওইটা তো, ওইটা তো হয়তো বা তোমরা সবাই জানো, ওইটা না দেখাইলেই চলে। আমি একটা জিনিস ইদানিং খেয়াল করতেছিলাম, একজনের ভিডিও ক্রিয়েট হোক, ক্রিয়েশন হোক, সেগুলো অন্য একজন সেমভাবে করে, বাট যখন কমেন্টে মানুষ বলে যে এটা অমুককে তুমি কপি করছো, অমুককে করছো বা অমুককে ফলো করছো, কিন্তু এইটা নিয়ে তারা একদমই ঝগড়াঝাটি শুরু করে দেয় যে না আমি এটা নিজে থেকে করছি, নিজে থেকে করছি। ভাই কেন ভাই, যার থেকে ইন্সপায়ার হয়েছো তার নামটা বলে দিলেই তো হলো, তাই না?
তুমি
তাহলে এখানে ঝগড়া বাঁধবে কেন? আমি যেটা করি, আমার যদি কারো জিনিসটা ভালো লাগে বা কাজ ভালো লাগে, আমি আমি সেটাকে নিয়ে এবং ভিডিওতে বারবার বলি যে ওই আপুর এটা আমার ভালো লাগছে, এবং কি আমি মেনশনও করি যেন ওই আপুটা ইন্সপায়ার হয়, যেমন যে আমার নিজের একটা কাজ আরেকজন করতেছে, এটা কিন্তু খুবই মানে অনেক হেল্পফুল, তাই না?
কারো এই
সোশ্যাল জগতে কেউ কাউকে চেনে না, অথচ কি ঝগড়াঝাটি কি হিংসা, আমি এটা বুঝতে পারি না। যাই হোক, হচ্ছে আমার পেজ নিয়ে কিছু কথা না বললেই না। তোমরা আপুরা যারা কন্টেস্ট খেলো অথবা তোমরা যারা অ্যাক্টিভ থেকে কন্টেস্ট খেলতে পারো, আমার সকল ভিডিওতে শেয়ার করবা, কমেন্ট করবা, গঠনমূলক কমেন্ট করবা, অবশ্যই অ্যাক্টিভ থাকবা। আমি কিন্তু তোমাদেরকে পয়েন্ট দেখে গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। এটা যেহেতু আমার পেজটা ছোট, আমি কিন্তু এখন গিফটগুলো অল্প পরিসরে দেওয়ার চেষ্টা করব। যখন আমার পেজটা একটু গ্রো হওয়া স্টার্ট করবে তখন কিন্তু আমার গিফটগুলো অ্যামাউন্ট বাড়বে আশা করি। আমি একটু সিক, যার কারণে আস্তে আস্তে কথা বলতেছি।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে কি আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে আর যদি তোমাদের কষ্ট লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা অথবা তোমরা আমাকে মেসেজ করবা। আর আমার ভিডিওটা বেশিরভাগই মেয়েদের জন্য, আর ছেলেরা প্লিজ কমেন্ট করবেন না, আর ছেলেরা দশ হাত দূরে থাকবেন। যাই হোক, জাস্ট ফর ফান। আর তোমরা যারা আমার এই সেলাই মেশিনটা দেখে ভাবতেছো যে এটা কীভাবে করা কীভাবে করা, তো তোমরা কিন্তু আগের ভিডিও আমি দিয়ে রেখেছি আমার পেজে। এটা হচ্ছে ডেকো পেজ দিয়ে আমি আমার মেশিনটাকে কভার করেছি। এটা আমি এখনও ইউজ করতেছি, অনেক ভালো। একটু সেফলি রাখতে হয়, যেমন পানিটা ব্যবহার না করলেই হয়।
আমাদের
যদি ইন্সপায়ার ভিডিও লাগে অবশ্যই আমার কমেন্ট সেকশানে দিবা, যে আমি সেটাই করার ট্রাই করব ইনশাল্লাহ। তো হচ্ছে আজকে আমার হচ্ছে এপিসোড নাম্বার ওয়ান, জানি না পরেরটা কেমন হবে, আই হোপলি ভালো হবে। এটা আপলোড করার পরে দেন ওইটা আমি স্টার্ট দেব। আমরা কিন্তু অনলাইনে দেখি যে একটা আপু অনেক ভালো পারতেছে, একটা আপু অনেক ভালো সেলাই করতেছে, কিন্তু আমি কেন পারতেছি না? আপু ওই তুমি আমার ড্রেস মেকিং ভিডিও দেখো, আমি কিন্তু একবারও শিখি নাই কোথাও, আমি কিন্তু ইউটিউব দেখে, ফেসবুক দেখে, টিকটক দেখে আমি শিখছি। তো নিজে নিজে চেষ্টা করেছি, তোমরা নিজেরা চেষ্টা করলে তোমরা নিজেরাও পারবে, আমার থেকে অনেক ভালো ভালো ড্রেস মেকিং করতে পারবে। তো যাই হোক, হচ্ছে কি আমার ড্রেসটা মেকিং করা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সিক থাকার কারণে আমি প্রপারলি দেখাইতে পারি নাই, আমার আরও ক্লিপ ছিল সেগুলো ডিলিট হয়ে গেছে। তো এই যে ফাইনালি আমার সত্তর টাকা গজের কাপড়, এটা কিন্তু আমি অনেক দিন ইউজ করতেছি, যেমন দুই তিনবার ইউজ করে ফেলছি। এটাকে এটা থেকে কিন্তু একটুও রং বের হয় না, থেকে একটুও রং বের হয় না।
এটা।
আর দেখতে কতটা সুন্দর ভাইব্রেন্ট একটা কালার, এটা পরলে যে এত অস্থির লাগে, জানি না তোমাদের কেমন লাগতেছে। ভিডিওর চাইতে বাস্তবে অনেক সুন্দর। আমি বানাইছি যখন আমার ফ্যামিলির সবাই বলছে, আমার আম্মু অনেক বলছে যে এটা অনেক সুন্দর, এরকম দেখে আমাকে বানাই দিও। তো এই যে গলাটা হচ্ছে এরকম, গলা কিন্তু দেখতে একটু বড় মনে হয়, কিন্তু না, এটা কিন্তু অনেক ছোট একটা গলা। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপু তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতে এগিয়ে যেতে পারবো না। আজকের পার্ট এই পর্যন্ত।